বাবা কাঁথাকুরানি, তোমরা কি করে কাঁথাকুরানি নামটা দিলে বলো তো? এত সতী একটা মেয়ে, সব সতী, এরা সব সতীর দল একসাথে নেমে পড়েছে মাঠে ময়দানে ঘুরে ঘুরে বেড়াতে, ধর্ম প্রচার করতে বেরিয়েছে। দেখলে না বাসে করে ঘুরে এলো, কোথায় গেছিল? তীর্থস্থান, অযোধ্যা, বেনারস, এই সব তীর্থস্থান ঘুরে ঘুরে এসেছে। তীর্থ পুণ্য অর্জন করে সতীমা বাড়ি ফিরেছেন। পা ফুলে গোল হয়ে গেছিল। কেন বলো? পা ঝুলিয়ে ঝুলিয়ে বসে থেকে কি করবে বলো, কি করবে? ওইটুকু তিনটে সিটের মধ্যে একটা গামলা, একটা ঠাম্মা আর একটা ফোকলা, তিনজন একসাথে বসেছে, তিনটেই তো তো সেই জন্য খুব কষ্ট করে চাপাচুপি চাপাচুপি করে বসেছে। একটা ডবল সিট ওদের নিয়ে নেওয়া উচিত ছিল বলো, তা না, ঠাকুমা আর মা, মাতৃদেবী আর বৌদি, সোনা বনু, সোনা বৌদি তিনজনে একসাথে বসতে পারতো, আর ওরা দুজন আরেকটাতে বসতে পারতো। একটু ভালো করে একটু এরম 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 করে বাসের মধ্যে দুলতে দুলতে যেতে পারতো, তা না, ঠাম্মিকে নিয়ে বসেছে। সত্যি, আর ঠাম্মি তো বাবা, ঠাম্মি হচ্ছে সুপারস্টার ঠাম্মি। তো কি যেন একটা বই বেরিয়েছিল, কি যেন একটা বই বেরিয়েছিল, চাচি 420, হ্যাঁ এটা হচ্ছে ঠাম্মি 420। কি নাচ, কি নাচ বাবা, সত্যি আমার কিন্তু বেশ ভালো লাগে ঠাম্মিকে, যাই বলো তাই বলো, বেশ একটা প্রাণবন্ত মানুষ। হ্যাঁ, খুব প্রাণবন্ত মানুষ, ভীষণ ভালো লাগে। পরিবারটা না যত বলবো তত কম বলা হয় এই পরিবারটাকে, চক্রবর্তী পরিবার, ব্রাহ্মণ পরিবার। তো আচ্ছা, ব্রাহ্মণ হয়ে ওই বাড়ি, আচ্ছা ঠিক আছে, ওটা কোনো কথা নয়, আমার মেয়েও ভট্টাচার্য থেকে সরকার হয়েছে, সেটা না, কিন্তু পরিবারটাকে দেখতে হয়। ওরা কি পরিবার দেখে যে এই মালখোচ্চর লুখোট্টার বাড়িতে দিল, এত ভালো একটা পরিবার। প্রত্যেকের মধ্যে একটা আলাদা রুচিবোধ আছে প্রত্যেকের। এই চক্রবর্তী ফ্যামিলির কথা বলছি আমি, হ্যাঁ, গামলার চক্রবর্তী, গামলা চক্রবর্তীর কথা বলছি, হ্যাঁ। এখন তো গামলা চক্রবর্তী, এখন তার মৈত্র নেই, তো হবে আর কদিন বাদেই হবে, চলছে কাজকর্ম চলছে মৈত্র থেকে চক্রবর্তীতে আবার টার্ন করার জন্য। তো যাই হোক, সেটা কথা নয়, কথা হচ্ছে এই যে তীর্থ ফীর্থ করে এলো, তীর্থ গিয়ে তো সেই কেলেঙ্কারি আর তোমাদেরকে কি বলবো, সবই তোমরা দেখেছো, বাসের মধ্যে টিং টিং আর টিং টিং, হ্যাঁ ক্যামেরা, এখন আমরা সবাই জেনে গেছি ক্যামেরাম্যানকে, দামি ক্যামেরা কিনে ক্যামেরাম্যানটাকে, ক্যামেরাম্যান হচ্ছে আমাদের ফোকলা কুমার। যাই বলো তাই বলো, ফোকলা কুমার কিন্তু ভালো ক্যামেরাম্যান। কী করবে বলো, আর তো কোনো কাজ নেই, জাহাজের বিশাল চাকরি, মার্চেন্ট ছিল এক সময়, সে এখন চলে এসেছে ক্যামেরাম্যান। আহারে, ওর ক্যামেরা, ওকে নিয়ে ক্যামেরা, ওর সারা শরীরে ক্যামেরা কোথায় কোথায় কখন কে ধরে ফেলছে সেটাও নিজেও জানে না। কখনো করে ঘুমাচ্ছে, কখনো এই করে ঘুমাচ্ছে, কখনো ল্যাটা মাছ, কখনো মোরলা মাছ, কখনো পুঁটি মাছ, এই নিয়ে ঘুমাচ্ছে। সব ছবি দেখো কীভাবে যেন বাংলাদেশের ওই কুলাঙ্গারটা পেয়ে যাচ্ছে। আর বাংলাদেশের কুলাঙ্গারটাকেও বলি, নিজের দেশের কোনো মেয়ে ছেলে পায়নি, যা পেরেছে সব ইন্ডিয়ার ছেলে মেয়ে নিয়ে। কেন বলো তো? ইন্ডিয়া থেকে কোনো কেস করলে ওর নামে নাকি কোনো কেস হবে না। কি অবস্থা না? কে বলেছে এগুলো? সবই দালালটা, এই শুটকি দালালটা। কি অবস্থা! হ্যাঁ, তোমাদের কোনো কষ্ট হয় না গো? একেবারে মরে গেলে কি তোমরা শান্তি পাবে বলো তো? ও তোমাদের লাইভ অন করে দেখাবে ও মরলো, তোমরা তাতে শান্তি পাবে না? আমি শান্তি পাবো না রে, আমি মুখ থেকে, মন থেকে বলছি, ভেতর থেকে, আত্মা, আমার আত্মা থেকে বলছি, আমি একদম শান্তি পাবো না।
একদম শান্তি পাবো না। তুই এরকমভাবে পটুম করে মরে যাবি না, এটা হয় না। তুই জ্বলে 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 মর, আমরা না এটাই চাই, বিশ্বাস কর। কেন বলতো, তুই যদি একবারে মরে যাস তাহলে কী করে হয় বলতো? আমরা কি করব আমরা? তুই তো বলেছিস তুই না থাকলে, তুই যদি কন্ট্রোভার্সি ছেড়ে দিস আমরা খেতে পাবো না। ও মা, তাও তুই কন্ট্রোভার্সি ছেড়ে দিলে নয় অন্য কিছু হয়ে বলে বলে তোর ভলগ চ্যানেল দেখে দেখে বলতাম, কিন্তু তুই যদি একেবারে পুটুক করে মরে যাস তাহলে আমরা কি করে বলবো বল তোকে নিয়ে কথা? বলিস না, আমার কান্না পায়, ভীষণ কান্না পায়, ভেতর থেকে একটা কান্না না উতলে ওঠে, উতলে ওঠে। তুই তো বাচ্চা যে জন্মায়নি তাকে থেকে শুরু করে যে জন্মালো, বড় হলো, বাচ্চাটা মানে স্কুলে গেল, কলেজে গেল, প্রেম করলো, বিয়ে করলো, ছেলে মেয়ে হলো, বুড়ি হলো, বুড়ো হলো, মরে গেল, সেই অবধি কাউকে ছাড়িস না। তুই সামান্য মানে উজ্জ্বলের বাবা মারা গেছে, তুই ট্রেন ট্রেন করে ফোন করে তার সাথে কথা বলেছিস, মানে মৃত ব্যক্তিকেও তুই ছাড়িসনি, মৃত ব্যক্তিরাও তোর সাথে কথা বলেছে। বলতো তুই যদি মরে যাস তাহলে আমরা কি করবো বল, কি করবো? প্রিয়া নাকি কলকাতায় আসছে তোর নামে কেস করতে। কারা তোরা, কারা কারা গো তোমরা এরমভাবে মেয়েটাকে দুঃখ দিচ্ছ? সত্যি এরমভাবে দিও না, দাও ভালো করে দাও, ভালো করে দাও, কিন্তু এরকম করে দিও না। কেন তোমরা মরে গেলে শান্তি পাও? আর ওরও তো ঘর সংসার আছে বলো, কে আছে সংসারে? একটা ভেরু, আর একটা শেরু ঠাকুর, আর একটা গোপু, বাবা রে বাবা ঠাকুর, বাবা লকু, সবই তো আছে, কে নেই বলো তো? সব আছে, কিন্তু দেখো থেকেও নেই, থেকেও নেই। তাহলে ওর সংসারটা যদি ছারখার হয়ে যায় তোমাদের কি লাভ গো, কি লাভ বলো তো? আমি তো দুঃখে কষ্টে পাগল হয়ে যাচ্ছি, মাথা চুলকায় আমার, জানো তো। ওর কথা বলতে গেলেই আমার মাথার মধ্যে কেমন যেন কুটকুট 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 করে। হ্যাঁ, যাই হোক, সেটা কথা নয়। কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে এই যে ও এরমভাবে ন্যাকামো মারছে যে প্রিয়া তার নামে কেস করবে, প্রিয়া তো করবেই, কারণ প্রিয়ার হাজব্যান্ড বলেই দিয়েছে যে খাটের ওপর বসে বসে ওদের নামে মিথ্যে কথা ছড়ানোটা ওরা বরদাস্ত করবে না। কেন সবাই মিলে ওর পেছনে লেগেছে? লাগবেই, কারণ ও সবার পেছনে লাগে। এইটাও বোঝে না যে কেন ওকে সবাই ওর বিরুদ্ধেই কেস করছে, কেন সবাই ওর জন্য মানহানির মামলা, টাকা চাওয়া সমস্ত কিছু করছে কেন? আরও অনেক ক্রিয়েটার তো আছে কন্ট্রোভার্সি করছে, ওরই সাঁকড়ে দুলো, ওই চারানা আটানাগুলো সারাদিন চেঁচিয়ে গলা ফাটিয়ে ফেলছে। একবার ফন্দীপ, একবার খেকি, একবার ঢেবরি, একবার ফোমা দিদা, একবার টুনটুনি দিদা, একবার কে আছে আর, আর তোদের দলে কেউ নেই, আর সব ওদের দলে। তো যাই হোক, এদের নামে বলে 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 শেষ হয়ে গেল, গলা মানে ইয়ে হয়ে গেল ওদের, কিন্তু কিছুই কি হলো? হলো না। সেই সন্দীপের পা ধরতে হবে আর কদিন বাদে। আমরা জানি রে বাবা, জানি কতটা অত্যাচারিত, কতটা 5 বছর ধরে নিপীড়িত, ওকে দেখলেই বোঝা যায়। আর এখন তখনকার চেহারা আর এখনকার চেহারাটা, এই দিদি সর্দি বর্দি মেজদিরা একটু দেখ মিলিয়ে, একটু মিলিয়ে দেখ ওর চেহারাটা, তাহলেই বুঝতে পারবি কি ধকলটাই না যাচ্ছে, কি নিপীড়িতই না নিপীড়ন হচ্ছে। দেখ একটু, যা যা দেখ যা। তো সেইখানে দাঁড়িয়ে 5 বছর ধরে ওর ভিডিওগুলো আমরা কিন্তু দেখতাম, ঠিক আছে? সেই 5 বছর ধরে কতটা নিপীড়িত হলে সেই মানুষটা সকালবেলা নেচে পেদে ভিডিও করতে পারে, সেটা আমরা দেখেছি, দেখেছি। আর এখন মাঝে মধ্যেই শরীরটা খুব খারাপ তো তাই আজ ভিডিও যাবে না, একটা পোস্ট। কেন এত শরীর খারাপ কেন? এখন তো অ্যালার্জিও নেই, তাহলে কিসের শরীর খারাপ? কি শরীর খারাপ হচ্ছে বারবার বারবার? আমরা তো বুঝতে পারছি না। শরীর খারাপ তাই আজকে ভিডিও গেল না, কেন? কি শরীর খারাপ? ওটা হচ্ছে নিপীড়ন, নিপীড়িত, বুঝেছ? হ্যাঁ।
যে মেয়েটা একটা দুধের শিশুটাকে ফেলে রেখে চলে যেতে পারে, আর তাকে যারা সাপোর্ট করে তাদের মতো নট ছাড়া আর কেউ নেই, তাদের মতো নট ছাড়া আর কেউ নেই। আর কাকে পছন্দ করলো কাকে ছেড়ে, ঠাকুর আমি মানে দেখো, দেখতে দেখা দিয়ে বিচার হয় না মানুষ। তার মুখের ভাষাটা তোমরা শুনেছো? সন্দীপকে দেখেছো কখনো অন্য কোনো নোংরা ভাষায় কথা বলতে? এইরকম নোংরা ভাষায় ক্যামেরার সামনে দাঁড়িয়ে কথা বলতে? না, বলতে পারবে না সে। তার একটা মানে বিবেকে বাঁধবে যে আমি এরকম ঘরের সন্তান নই যেখানে এরকম ভাষায় কথা বলে। একটা সোশ্যাল মিডিয়ায় আমি একটা কথা বলবো, ভেবেচিন্তে বলবো না, এই কথাটা যে ফাঁস হয়ে যাবে এটা আমি জানবো না। ছি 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 ছি, কি নোংরা, কি নোংরা একটা ছেলেকে বেছে নিয়েছে, ছি। আর কেমন মিথ্যে কথা বলছে। হ্যাঁ, বেড়াতে গিয়ে সবটা ফাঁস হয়ে গেল। কারণ এর জন্য কি বলতো, ভগবান আছে ওপরে, একেই বলে ভগবান আছে ওপরে। আর এই দেখ দালালটার অবস্থা, দেখো দালালটার অবস্থা তোমরা, শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে, পেটে চড়বড়ানি চড়বড়ানি ব্যথা। ওই চ্যানেলে গিয়ে সবসময় কষ্ট কষ্ট কষ্ট, আর এইখানে এসে দেখো ফুটছি ফুটছি ফুটছি। তো আমরা আবার শরীরটা খারাপ সেটা কোথায় জানতে পারবে? আমার ব্লগ চ্যানেলে। নে এবার যা ব্লগ চ্যানেলে গিয়ে লোকে দেখুক কি কষ্ট হয়েছে ওর, কি শরীর খারাপ, কিরকম শয়তান ব্যব। এই চ্যানেলে বসে ওই চ্যানেলও প্রমোট করে দিচ্ছে। মানে একে যতটা তোমরা দেখেছো না, তার থেকে বেশি ধুরন্ধর হচ্ছে এই মেয়ে ছেলেটা। সে বসে পড়ে অন্যের সমালোচনা করতে। যে বাড়িতে দুটো বাচ্চা মানুষ, মানে বুড়ো বুড়ি হয়ে গেলে তারাও বাচ্চার মতো হয়ে যায়। এই শ্বশুর শাশুড়িও তো বেশ বয়স্ক, আমি তো চোখের সামনে দেখে এসেছি। এখন আরও তারপরেও আরও 2 বছর কেটে গেল, আরও 2 বছর তাদের বয়স বেড়ে গেছে। পারে না, পারে না সে, না করবে না। সতীমা তো, সতীমা কি করে বলো ভক্তের কাছে গিয়ে হাজির হবে? না, ও যেতে পারবে না, ভক্ত ওর কাছে আসুক। এই হচ্ছে ওর মনোভাব, বুঝলে? একটা মানুষ বাড়িতে আসে ওর দেখেছো কখনো ওর বাড়িতে কোনো মানুষজন আসে? যে বাড়িতে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব মানুষের যাতায়াত নেই, সেটা বাড়ি হতে পারে কখনো? কবরখানার মতন আমার মনে হয় ওকে দেখলে পরে। শকুনি যক্ষী বুড়ি মনে হয়, ওই বাড়িটা যক্ষী বুড়ির মতন আগলে বসে আছে। ও বেরোলে জানে এই বাড়িতে আর আমি ঢুকতে পারবো না, ওই কারণে বসে আছে যে এই বুড়ো বুড়ির মাথার উপর দিয়ে চাবড়িয়ে চুবড়িয়ে আমি খাচ্ছি, সেটাও আমি পারবো না অন্য কোথাও গেলে, এই জন্য ও বেরোয় না, না হলে অনেক দিন আগে ও বেরিয়ে যেত। ভাগ্নে আর ব্যাঙ্গালোর যেতে পেত না, বুঝেছো? যাকে সেটা বড় কথা নয়। কে দেখেছে ওকে? কে দেখেছে? মিথ্যে কথা বানিয়ে বানিয়ে বলে। ভাগ্নের সাথে ছিল, একজনের সাথে ছিল, তার 6-7 বছর বয়স কম ওর থেকে, কিন্তু সে এতটা নিচে নামতে পারেনি। মন্দিরা যতটা নিচে নামলো, টুনটুনি যতটা নিচে নামলো, ও অতটা নিচে নামতে পারেনি। ও ভীষণ শিক্ষিত তো, সতী মা তো, কি করে নামবে বলো? পারেনি নামতে। কিন্তু প্রেম ছিল, পরকীয়া ছিল। পরকীয়ায় যেহেতু ও মানে ফুলফিল করতে পারেনি, অন্য মেয়েদের দিয়ে সেটা ফুলফিল করিয়ে নিচ্ছে। আমরা যেমন ছোটোবেলায়, মানে আমরা যখন মানে ছোটোবেলায় ধরো কারোর নাচ শেখার ইচ্ছা, কারোর গান শেখার ইচ্ছা, সেটা যখন করতে পারি না, তখন কি বলি বিয়ের পর, আমার মেয়ে হলে আমি নাচ শেখাবো, আমি তো ছোটোবেলায় নাচ শিখতে পারিনি, আমার আশাটা মেয়ের ওপর দিয়ে ফুলফিল করবো। বলি কি না বলো? বলি তো প্রত্যেকেই, আমার ছেলেকে আমি ডাক্তার তৈরি করবো, আমার তো আর ডাক্তারি পড়া হলো না, আমি আমার ছেলেকে ডাক্তার তৈরি করবো, এটা সব মায়েরাই ভাবে, ভাবে কিনা বলো? সেই রকমই এর অবস্থাটা, বুঝলাম? দিক থেকে কি বিচার করে তুই এখনো পর্যন্ত টুনটুনির পাশে আছিস। তোর লজ্জা শরম বলে কিছু নেই? সবাই জানে, সবাই যা করছে ও জেনে বুঝে ইচ্ছা করে করছে, এবং সেটা ক্যামেরায় দেখিয়ে দেখিয়েই করছে, ইচ্ছা করেই করছে। ওই যে নাচের ভিডিওটা যখন কেউ ক্যামেরায় তুলছে তখন ও বুঝতে পারেনি, ও রীতিমতো সেখানে গিয়ে নাচ করেছে, ও বোঝেনি কারা কারা ক্যামেরা করছে, সব জানে ও। ইচ্ছা করে এই ছবি বাইরে পোস্ট করা হয়েছে, ইচ্ছা করে, কোনো নকশা না, কোনো কিছু না। ওই ভদ্রলোক যে তুলেছে, ভদ্রলোক বা ভদ্রমহিলা যেই হোক না কেন তুলেছে, সে কিন্তু না জেনেই তুলেছিল, সে জানে না এই সম্পর্কের ব্যাপারটা, খুব সম্ভবত সে জানে না। জাস্ট বাসের মধ্যে নাচানাচি হাসাহাসি হুল্লোড়টা হচ্ছে, তিনি ক্যামেরা করেছিলেন। কিন্তু যখন ক্যামেরাটা করছে, আমি এখানে বসে আছি, আমার পেছনে গন্ধ আছে, আমি জানি যে কেউ আমাকে ক্যামেরা দেখিয়ে দিলে পরে আমার অসুবিধা হতে পারে। তো সেখানে আমি নাচ করছি, আমার সামনে দুটো ক্যামেরা চলছে, আমি জানবো না তারা কি করছে না করছে? আমাকে নাচ করা দেখানো মানেই আমার পাশে যে ভোঁদর বসে আছে সেই ভোঁদরকে দেখিয়ে ফেলা। জানে না? জানে, সবটাই জানে, সব জেনে শুনে এই ভিডিওগুলো এরকমভাবে পোস্ট করছে, যাতে লোকে আর ওকে কিছু না বলতে পারে। ওরে বাবা, এই সারা দিন রাত্রি যবে থেকে বেরিয়েছে তবে থেকেই এই ভোঁদরের সাথে আছে, এই ভোঁদরের বাড়িতে আসছে আর এ ওর ভোঁদরের বাড়ি যাচ্ছে। তাই জন্য এই কল রেকর্ডিংটাতে বলেছে, কোথায় আছো? শ্বশুর বাড়ি? হ্যাঁ। ঘানায় আছো? হ্যাঁ। সব তো বলেছে। এটা কি তার গলা নয়? এখনো পর্যন্ত দালাল বলে যাচ্ছে না, ওটা ওর গলা নয়, ফেক। এই ভয়েস রেকর্ডিংটা ফেক। তুই সবার আগে সব থেকে ফেক হচ্ছিস তুই, যে হয়কে নয় নয়কে ছয় করতে এক সেকেন্ডও টাইম লাগে না। এবেলার কথা ওবেলায় ভুলে যাস, কি বলেছিস না বলেছিস। আজকে এসেছিস তুই যে কেস নিয়ে কথা বলতে, এতদিন তো ওদের বাড়ির প্রত্যেকটা মানুষকে নোংরা বলেছিস, সন্দীপের বাড়ির ফন্দীপ, তারপরে কি চুল্লুখোর, জাম্বু, তারপরে আরও কি কি যেন, কি যেন ভিখারি, কম তো কিছু বলিসনি, কম তো কোনো কিছু বাদ দিসনি। এখন তোর মনে হচ্ছে, এখন তোর মনে হচ্ছে যে সন্দীপ যদি চায় তাহলেই হবে, না হলে হবে না। তুই তো প্রথম থেকেই জানতিস সন্দীপ চাইলে তবেই হবে। দাঁড়ালি কেন ওখানে? অন্য কেউ এটা যদি কণিকা করতো তাহলে তো সে একেবারে অসতীর অসতী হয়ে যেত। দেখো বাইরে গেছে একটা ছেলে এসে মাছ দিচ্ছে, একটা হাত কাটা নাইটি পরে গিয়ে দাঁড়িয়ে আছে, বলতিস না? শুধু কণিকা কেন, যে কোনো কেউ, যে কোনো, এমনকি গীতা দি বয়স্ক মানুষটাও যদি গিয়ে একটু মাছ নেওয়ার সময় নাইটি পরে দাঁড়াতো, তুই তাকেও ছাড়তিস না। কণিকার মাকে ছাড়িসনি, কণিকার শাশুড়িকে ছাড়িসনি, একটু ফিতেওয়ালা নাইটি পরেছিল বলে উর্ফি জাভেদ বানিয়ে দিয়েছিলি। তা তুই এখন কোন জাভেদ বলতো? তুই এখন কোন জাভেদ? তোর না গাঁটে গাঁটে দিতে হয়, বুঝলি, গাঁটে গাঁটে চন্দ্রবিন্দু দিয়ে দিতে হয় একদম, এছাড়া তোর কিচ্ছু দরকার নেই, তোর গাঁটে গাঁটে চন্দ্রবিন্দু। অসভ্য মেয়ে ছেলে কোথাকার। একটা মানুষের বয়স্ক মহিলার হাত ভেঙে গেছে, সে তার নাইটিটা পরবে কি করে তুই বলতো একবার? তোর হাতটা ভাঙলে তুই বুঝতে পারতিস যে হাত কাটা নাইটিটাও তুই পরতে পারতিস না, বুঝেছিস? ওর মা তখন ফিতে বাঁধা নাইটিটা, প্রথম কথা গরমকাল, তার উপরে হচ্ছে বাঁধার সুবিধা, মানে পরার সুবিধার জন্য ফিতে বাঁধা নাইটি পরেছিল, নাহলে ওনার কি এই বয়সটা ছিল ফিতে বাঁধা নাইটি পরার? বয়স কোনো ফ্যাক্টর নয়, এই বোধ বুদ্ধিটা সব কটা মানুষের আছে, তারপরেও বদমাইশি করে, তারপরেও বদমাইশি করে। ঘাটে এক পা দিয়ে আছো, তুই তো খাটেই দুপা দিয়ে বসে আছিস, তা তোর চামচাগুলো আসে আমাদেরকে বলতে। হ্যাঁ, বয়স হয়েছে তো কি তোর মতো নোংরামো করছি? তোদের মতো নোংরামো করছি আমরা? দেখাতে পারবি তোদের মতো নোংরামোটা করছি? অসভ্য মেয়ে, সারা দিন রাত্রির এর পেছনে ওর পেছনে লেগে আছে। ওই জন্য তো তোর পেটে ব্যথাটা শুরু হয়েছে, এমনি এমনি হচ্ছে না। কারণ তুই যা খাস তাতে পেট ব্যথা হওয়ার মতন কিছু ছিল থাকে না ওর মধ্যে, বুঝেছিস তো? জঘন্য মেয়ে ছেলে কোথাকার। আমার সব থেকে দুটো তিনটে জিনিস খুব বিরক্ত লাগে। প্রথম কথা হচ্ছে শ্বশুর শাশুড়ি দুটো বয়স্ক মানুষ, কে কাকে দেখবে তার ঠিক ঠিকানা নাই। তারা সারাদিন রাত্রির ওপরের ঘরে একা একা পড়ে থাকে, আর নিচে বৌমা দাপিয়ে বেড়াচ্ছে, দাপিয়ে বেড়াচ্ছে কালমুইটা। ওরা শুনতে পায় না ওপরে বসে বসে কি বলছে না বলছে, সব শুনতে পায়। আমি ঘর চেঞ্জ করে চেঞ্জ করে ভিডিও করি, তার কারণটা কি? নিচে আমার সব থেকে বড় কথা, আমার নিচে যারা, আমি তো ফোর্থ ফ্লোরে থাকি, থার্ড ফ্লোরে যারা থাকে তারা ঘরে থাকে না, সকালবেলা বেরিয়ে যায়, রাত্রি 11টার সময় ঢোকে, 11টার সময় ঢুকে আমার লাইভে থাকে প্রত্যেক দিন, ঠিক আছে? তাহলে আমাকে বুঝে শুনে তো ভিডিওটা করতে হবে না, যখন তারা বাড়িতে থাকবে তখন আমারও বিচার বুদ্ধি করে করতে হবে যে এই কথাটা বললে ওরা শুনতে পাবে নিচে, ওই কথাটা বললে শুনতে পাবে, শুধু নিচে নয় আমার পাশের ঘরের লোক শুনতে পাবে, ভাষাটাকে আমি সেইভাবে বলি। আর এই মানে শিক্ষিত উকিলটা বসে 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 নোংরা নোংরা কথা বলে চিৎকার করে করে ভিডিও করে, পতিতা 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 করে চিৎকার করে, ওপরে কিন্তু বুড়ো বুড়ি সব শুনতে পায়, সব কথা শুনতে পায়। তারপরেও দেখো লজ্জা সরম বলে কোনো কথা নেই। হাত কাটা নাইটি পরে পরে ঘোরে, ওপরে একটা না ওড়না দিতে পারে না, ওই তো ফড়িংয়ের মতন চেহারা, কেন একটা ওড়না জোটে না ওর? জোটে না, নেই বলুক, আমি পাঠিয়ে দিচ্ছি 3-4টে ওড়না। ছ্যা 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 ছ্যা, এত নোংরা মেয়ে ছেলে। আমি তো কারোর নামে কেস করি না, তুই করবি কোথা থেকে? তুই খুব ভালো করে জানিস এই যে 500টা লোক আমার বিরুদ্ধে কথা বলে, এই 500টা লোকের বাড়ি 500টা লিগাল নোটিশ পাঠাতে গেলে প্রথম কথা তোর কতটা খরচ হবে। বারবার তো তোকে আর তোর চুন্নু মুন্নুরা টাকা দেবে না, তাই না? কালোবাজারিগুলো বারবার তো দেবে না, তখন কোথায় পাবি? কেস লড়তে গেলে পয়সা লাগবে তো, কতবার দেবে তোকে, কতবার দেবে, কত লোকের কত টাকা আছে যেটা তোর পেছনে ব্যয় করে। আবার কথায় কথায় বলছে কি করে টাকাটা কোথায় যায়, এইবার বুঝতে পারছো তো কি না ধবলার গেছে, ফুস হয়ে যাচ্ছে, সব ফুস হয়ে যাচ্ছে। ধবলা অত টাকা দামের ফোন কিনে ঘুরতে পারছে নোংরা মেয়ে বেটা ছেলের সাথে, অথচ বরের সাথে কেস আর লড়তে পারছে না, মিউচুয়াল করতে চাচ্ছে, মিউচুয়াল না। সন্দীপ করবে না কিছু, সন্দীপ পুরো অসম্মানের বদলা নিয়ে ছাড়বে, অসম্মানের বদলা। মাকে বলেছিস, তুই বলেছিস এই ধবলা কুমারী যে ওর মা পরকীয়া রত, তার থেকে তুই শিখেছিস পরকীয়া করাটা। ছেড়ে দেবে ও? ছেড়ে দেবে? মাকে নিয়ে নোংরা নোংরা কথা তুই এই উকিলটাকে দিয়ে বলেছিস। উকিলকে অসম্মান নয়, এই উকিল বলে যে নিজেকে অসম্মানিত করছে দিন রাত্রি, মানে সম্মানিত করছে, তাকে নিয়ে বলছি আমি কথাটা, যে নিজেকে এখন উকিল ভাবতে শুরু করেছে, একদম হাইকোর্টের উকিল, বুঝেছো? উ পড়লো না, গু বেরিয়ে গেল ওর, এটাই হচ্ছে ব্যাপার। ওর উ হতে হবে না, ওর গু হয়ে যাবে।
জন্মদিন, যে জন্মদিনটা আমরা সাক্ষী, সব থেকে বড় কথা আমরা সাক্ষী, ওটাই প্রথম এটাই শেষ লোক খাওয়ানো, বুঝেছো? ওটাই জন্মদিনের প্রথম, ওটাই শেষ। আর এই দৃশ্য তোমরা দেখতে পাবে না, আর কাউকে নিয়ে তোমরা এই দৃশ্য দেখতে পাবে না, যা আমি আমার গীতাদির আর জয়িতাকে নিয়ে দেখেছো। এই যে মানে দৃশ্য তোমরা আর কোথাও দেখতে পাবে না। বাপ রে বাপ, জন্মদিন বটে। কে করেছিল ওই খরচটা? সম্পূর্ণটাই শ্বশুরের মাথায় হাত বুলিয়ে, কারণ ওর বরের টাকায় না জল গরম হয় না, সেখানে ওই অত রান্না, বাবা অসম্ভব। ভাত, ডাল, তরকারি, বেগুনি, মাছের ঝোল, তারপর লাস্ট পাতে গিয়ে চাটনি খাবো খাবো ভাবছি, তখন দিয়েছে ফ্রাইড রাইস। এদিকে আমাদের পেট পুড়ে ঢোল, বুঝতেই পারছো, কারণ দুপুরবেলার খাবার ভাত, মাছের ঝোল, ডাল, তরকারি, এর থেকে বেশি আর কি জানবে মানুষ। পেট ভরে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমরা ভাবছি এবার চাটনি আসবে, চাটনি আসবে, একটু ফ্রাইড রাইস নাও। ওমা, এ কি ফ্রাইড রাইস নিচ্ছ না? কেউ তো ফ্রাইড রাইস আর খেতেই পাচ্ছে না। কে জানে ফ্রাইড রাইস আছে? আমরা তো কেউ জানি না। তাহলে এবার বলে দাও, ভেবে দেখো কত বড় ধুরন্ধর মাল হলো এই কাজটা। আমি আর গীতাদি যখন গেছি, গীতাদি আমার আগেই চলে গেছিলো, তো গীতাদির মিষ্টিটা খাটের তলায় ঢুকিয়ে রেখেছে, ওপরে রাখেনি। আবার আমি যখন গেছি, আমিও রসগোল্লা নিয়ে গেছি, একদম টাটকা রসগোল্লা নিয়ে গেছি। ওই স্টেশনের সামনেই একটা দোকান আছে, মিষ্টির দোকান, সেখান থেকেই আমি মিষ্টিটা নিই। তো ও মানে মিষ্টিটা নিয়ে যাওয়ার পরেই দেখছি ফ্ল্যাট করে চলে গেল ওই অন্যদিকে। কী হলো ব্যাপারটা? আমরা তো লোকের কেউ মিষ্টি ফিষ্টি দিলে হয় ডাইনিং টেবিলের ওপরেই রেখে দিই, তারা চলে টলে যাওয়ার পর ফ্রিজে ঢোকাই, আর না হলে তাদের সামনেই ফ্রিজে ঢুকিয়ে দিই, তাই না? ও সেটা করেনি খাটে। এইবার গীতাদি জিজ্ঞেস করেছে এই মিষ্টিগুলো কোথায়, মিষ্টিগুলো, এই মিষ্টিগুলো তুমি কোথায় রাখছো, এখানে রাখছো কেন? আমি একটু আসতে বলছি কারণ আমার নাতনি নড়াচড়া করছে, বুঝলে তো, মানে এক্সাইটেড হয়ে যায় না ওর সম্পর্কে যখন আমি কথা বলি, তখন আমার শরীর থেকে কি বলবো আলাদা একটা তেজ বেরোতে থাকে, কিন্তু মুখের ভাষাটা খারাপ করতে পারি না ওদের মতন। তা সেটাই বলছি, যখন নিচে চিৎকার করে করে ভিডিও করে, ওপরে লোক শুনতে পায় না, পায়, সব পায়, কিন্তু ওকে সহ্য করতে হয় ওই বুড়ো বুড়ি দুটোকে। কি বুড়ো বুড়ি দুটো ওকে সহ্য করে, কিছু করার নেই, কারণ পাড়ার সমস্ত লোক জানে ও কিরম ধরনের ধুরন্ধর মাল, বুঝেছো? ও আসে অন্যের সমালোচনা করতে, অন্যের। অসভ্য নোংরা মেয়ে ছেলে, এখনো পর্যন্ত ও টুনটুনিকে সাপোর্ট করে যাচ্ছে। কি না রং খেলার দিন নাকি ও ছিল না, তুই ছিলি ওটা, ওটা তুই ছিলি, সতী সেজে ওখানে গেছিলি, বুঝেছিস? ওর মুখ অত বড় না, তোর মুখটা দেখেছিস আয়নাতে? বাবা, ছোট করার তো কোনো দিকে জায়গা নেই, যে চেপটে ছোট করবো উপায় নেই, এইরকম ছোট করবো ওদিক দিয়ে বেড়ে যাবে, এদিকে মারবো এদিক দিয়ে বেড়ে যাবে। তোর মুখটা তো টিং টিং টিং, মানে কোনো দিকে কোনো সেপ বলে কোনো জিনিস নেই, গাল কুটকুটু। যাকে শরীর নিয়ে কোনো কথা বলবো না বাবা, চেহারা নিয়ে কাউকে কিছু বলতে নেই, কারণ আমি তো সুন্দরী না যে আমি অন্যকে বলবো। তো সেখানে দাঁড়িয়ে তোকে একটাই কথা বলতে চাই, নিজেকে পাল্টানোর চেষ্টা কর। আর কত রে, আর কত বুড়ি মাল, আর কত ইয়ং থাকতিস, একটা ছোট বাচ্চা মেয়ে হতিস, বলতিস মানা যায়, বিশ্বাস কর। একটা বুড়ি মাল, তুই কি বসে বসে এইসব করছিস? আমাদেরকে বুড়ি বলছিস? ভাই আমরা তো স্বীকার করি আমরা বুড়ি, আমরা তো কখনো বলি না আমাদের বয়স 33, 34, 36, বলতে হয় না, আমাদের সবাই জানে যে আমাদের 50-এর ওপর বয়স। আমাদের ছেলে মেয়েরা, আমাদের মেয়েরা অত বড় বড় নাতি নাতনি হয়ে গেছে আমাদের, সে আমাদের ছোটবেলায় বিয়ে হলেও আমরা বড়, বুঝেছিস তো? যেহেতু আমাদের নাতি নাতনি হয়ে গেছে, ছেলে মেয়ে হয়ে গেছে, আমরা বুড়ি।
আমরা যথেষ্ট বুড়ি, মেনে নিই আমরা, কারণ আমরা জানি আমরা বুড়ি। তুই মানতে পারিস না, কিন্তু তুই অ্যাকচুয়াল শোন বুড়ি, ঠিক আছে? আমাদের মুখে শুনে নে, তুই হচ্ছিস একটা বুড়ি। এখন আর তোকে এইসব মানায় না, বুঝেছিস? এখন আর তোকে এইসব মানায় না। ওই লাল ড্রেস পরে, লাল একটা টপ পরে, আর ওই মাথায় চারটি পটচুলো পরে ওই যা নাগিন নাগিন করছিস না, এসব করিস না। কারণ তোর যদি ছেলে মেয়ে হয় না, প্রথম তো তোকে দেখে ভয় পাবে। ওই নাগিন নাগিন করে এরকম বুক নাচিয়ে পিঠ নাচিয়ে যা করেছিস, বাবা রক্ষে করো। তারপরে আবার এইরকম চুল চুল পুরো এইদিকে এরকম করে ঝুলছে, সেখানে এরকম করে মাথা এইদিকে করে যা তুই করেছিস না, রিলস করিস না। তুই কি করতে করিস বলতো? তোর মতন কিছু ছেঁচড়ারাই তো দেখে। তো তুই নিজের দায়িত্ব নিয়ে সন্দীপের মাকে নোংরা কথা বলেছিস। কে করিয়েছে তোকে দিয়ে? ওই তোর বোনু। তো তুই কেন বলেছিস পরের বাবা মাকে নিয়ে কথা? তা তোর বাড়িতে যদি সমন যায়, এগুলো তার কারণ, বুঝেছিস? তুই জিজ্ঞেস করছিস না যে কী কারণে আমার বাড়িতেই শুধু সমন আসে? সে কারণগুলো হচ্ছে এইটা। কারোর বাচ্চা কিভাবে জন্মালো এইটা নিয়ে তোর মাথা ব্যথা। সমন কেন এলো বুঝতে পারছিস? কেন অন্যের বাড়ির বাচ্চা কিভাবে জন্মেছে তোর দরকার কি? তোর কেন জন্মায় না ভেবেছিস কখনো? আমার তো নেই বাবা, কার বাচ্চা কিভাবে হয়েছে আমি বলবো না, এটাই ভাবা উচিত। তুই যদি সুস্থ স্বাভাবিক মাথা সম্পন্ন মেয়ে হতিস তাহলে এটাই ভাবতিস। আমরা এটাই ভেবেছি যে উজ্জ্বলের বাচ্চাই আমাদের আয়ুষ্মিতা, বাচ্চা না হওয়াটা উজ্জ্বলের কোনো প্রবলেম ছিল না। উজ্জ্বলের পা আর হাতের পাতা দুটো সব থেকে বেশি অকেজো, মানে হাঁটুর নিচ থেকে একটা পা বেশি অকেজো, আর একটা পা ও নিজে নাড়াচাড়া করতে পারে। ছি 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 ছি। মানে আমি শুধু দেখি আর তোকে অবাক হয়ে যাই যে তুইও সন্তান হয়ে জন্মেছিস, কারোর বউ হয়ে জন্মেছিস, কারোর ছেলের বউ হয়ে জন্মেছিস, পরিচয় বহন করছিস তাদের। ছি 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 ছি। আরেকটা তোর যা থাকতো, দেওর থাকতো না, তোর ধুচুনিটা একদম নাড়িয়ে দিত। চুলের ঝুটকি ধরে তোমার ওয়াইটি থেকে কিভাবে বার করে দিতে হয় সেটা ওরা জানে, জানতো। একটা শুধু দেওর আর একটা যা থাকতো। পিয়া আসছে কলকাতায় ওর নামে ইয়ে করতে, কি বলে, আইনি ব্যবস্থা নিতে বসে পড়েছে, বসে পড়েছে দালাল। তোমরা কি দেখতে চাও আমি একেবারে মরে যাই? সত্যি বিশ্বাস কর, তুলসী পাতা গাছ আমার বাড়িতে ভর্তি তুলসী গাছ, আমি ওইটা দিয়ে আসবো, ওইটাই আমি দিয়ে আসবো তুলসী পাতা। অসভ্য মেয়ে, এত মন থেকে ভালোবাসতাম একটা মানুষকে, সে যদি এতটা নোংরা ঘৃণা করে, তখন বাবা কার সাথে মিশে ফেললাম, বাবা এরা কারা রে বাবা, কার সাথে মিশলাম, এখন মনে হয় কার বাড়ি খেতে গেছিলাম। ও বলতে বসেছে ধবলা, ওটা ধবলা না, হাতের চুড়ি ওই, হাতের এইখানে চুড়ি ওই। আর ওই নোংরা মেয়ে ছেলেটাকে নিয়ে ভিডিও আমার পরের ভিডিওটাতে আসছে, ওই ধবলা সুন্দরীকে নিয়ে ভিডিও পরের ভিডিওতে আসছে। তো চলো বন্ধুরা, এখানেই শেষ করলাম। এই নোংরা মেয়ে ছেলেটাকে শীর্ণটা ফেলে থেতো করে এরম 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 করে বেটে দিতে ইচ্ছা করে আমার একেবারে। ওর মুখটা দেখলেই মনে হয় বেটে দিই। পা পেটে যন্ত্রণা করছে না? করবেই তো, সারাদিন রাত্রির লোকের পিন্ডি চটকে চটকে খায়, তা পেটে যন্ত্রণা তো হবেই। ওই চ্যানেলে গিয়ে ও ও ও ও, আর এই চ্যানেলে এসে কক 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 করছে। শয়তান জাত, শয়তানি মেয়ে ছেলে। ওর পয়সার দরকার, সত্যিই ও পিচাস, তাই জন্য এই অবস্থাতেও ভিডিও করে। কোনো মানুষের শরীর খারাপ হলে সে ভিডিও করবে না, কোনো মানুষ মরে গেলে সেই মানুষকে, মৃত মানুষকে নিয়ে নকশা মেরে ভিডিও করবে না।
চলো ভিডিওটা এখানেই শেষ করছি, অনেকটা বড় হয়ে যাচ্ছে। আর আমাদের এখানে কালকে রক্তদান শিবির আছে, আবার মাইক চালানো শুরু হয়েছে, তাই জন্য এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিও জানি না করতে পারবো কিনা, সকাল থেকে পাচ্ছি না মাইকের জন্য। তো চলো, টাটা।